বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। নিকাহ হচ্ছে একটি ফরজ ইবাদত, যার মাধ্যমে দিনের অর্ধেকটা পূরণ হয়। নিকার মাধ্যমে নারী এবং পুরুষের ভেতর একটি সুন্দর সম্পর্ক গড়ে ওঠে এবং সূচনা হয় একটি নতুন নসলের। আপনার জীবনসঙ্গী আল্লাহ পাক আপনার জন্মের অনেক পূর্বেই ঠিক করে রেখেছেন। আপনার রূহ আপনার জীবনসঙ্গীর সাথেই বানিয়েছিলেন আল্লাহ পাক। আপনার নিকাহ যার সাথে হবে তার নাম আপনার নামের আগে অনেক হাজার হাজার বছর আগেই আল্লাহ পাক নির্দিষ্ট করে রেখেছেন। যেটা আপনার কিসমতে আছে সেটা আপনার হবেই। তাই পরেশান হওয়া ছেড়ে দিন আর নিজের জন্য, নিজের সামনের জীবনের জন্য যাতে জীবন সুন্দর হয় দোয়া করুন আল্লাহ পাকের কাছে, কারণ আপনার দোয়া কবুল হয়ে আপনার জীবন সুন্দর এবং সুখময় হয়ে উঠবে।